আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমান শিক্ষার্থীরা যেভাবে আন্দোলন করতেছে এবং জোরালো আন্দোলন করার কারণে পুরো বাংলাদেশকে ঘেরাও করে ফেলেছে শিক্ষার্থী আর যেখানে প্রাণ হানি হয়েছে অনেকের কিন্তু শিক্ষার্থীরা দিনের পর দিন যেন লেভেল আগিয়ে নিচ্ছে এবং প্রধানমন্ত্রীর পদত্যাগ করার কাছাকাছি চলে যাচ্ছে জীবনধুরা এবং এই ব্যাপারটি নিয়েই ব্রেসের সোহন এবং প্রধানমন্ত্রী বা কি বললেন চর বছর আমার সরাসরি কথা না সে ভিডিওটি একটু দেখে আসি আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না আমি তো আয়াস আরাম করার জন্য ক্ষমতা আসেনি আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি বাংলাদেশটাকে একটু আন্দোলন কি আওয়ামী লীগকে ক্ষমতা চুক্ত করতে হবে আর আমাদেরকে পদত্যাগ করতে হবে আমার প্রশ্ন জাতি আপনারা সরকার পতন করবেন আপনারা মাননীয় প্রধানমন্ত্রীকে কোনোভাবেই দেখতে চান না তাই এই আন্দোলনে তো আমরা সব একমত না এটা আমি বারবারই বলছি যে আমি ব্যারিস্টার সুমন আমি একজন স্বতন্ত্র এমপি হিসাবে আমি তো আমার পতন চাইতে পারি না কারণ আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে কারণ স্বজন হারি আমি আছি আমি জানি একজন হারালে কি কষ্ট হয় ছাড়া বা আমার বিরুদ্ধে অভিযোগ ছাড়া এখন সরকার পতন মানে তো আমারও পতন আমি চাই আর প্রশ্ন হচ্ছে গিয়ে কোটা আন্দোলনের জন্য আসছিলেন আপনারা সফল হয়েছেন এবং এটা মানতে বাধ্য হয়েছে সবাই এটা আদালতের মাধ্যমেই আসছে এখন আপনারা বিচার চাইতে পারেন যে কোন কোন জায়গায় অন্যায় হয়েছে এবং আমি আপনাদের মাধ্যমে আরেকটা কথা বলতে চাই আপনারা জানেন পরিচয় একটা আমরা হাসিনার দুঃশাসন থেকে বাঁচতে চাই আজকে দেখলাম একটা পত্রিকাতে সেখানে লিখেছে যে নৌকা পেয়েছে পাগলে আর ঈগল পেয়েছে ছাগলে আপনারা আজকে বাংলাদেশের নির্বাচনের নামে আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের যুদ্ধ শুরু হয়েছে বিএনপি নেতাদের কাছে এবং খালদা জিয়ার কাছে আজকে তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করে আমরা নব্বই দশক আন্দোলন করেছি যে সেখানে নির্বাচন যে অবাধ নিরপেক্ষ করার জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার এই ব্যবস্থাটা রাখা হোক খালদা জিয়া তো তখন করে নাই খালদার জিয়া তো তখন রাখে নাই তা কি জবাব দেবে বিএনপি এখন আন্দোলন যে করে তাদের কি অধিকার আছে বলা আমি অসুস্থ করছি কারণ আমার একটা বারো বছরের সন্তান আছে আমি নিজে দেশের বাসী বিদেশে কোনো পাসপোর্ট নাই আমি এই দেশেই থাকব এবং এই দেশটা আমার এই দেশটা আমরাই সংস্কার করব আপনারা জানতে পেরেছেন অলরেডি সোজা কথা হচ্ছে আমরা শান্তি চাই আমরা রক্ত দিতে চাই না আমার আসলে মোবাইলে সব জিনিস দেখতে দেখতে আমি অসুস্থ বোধ করছি মানসিকভাবে শান্তি চাই দ্যাটস অল ছাত্রদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা কি বলবো আন্দোলন চলমান চলছে বিশ্বাস কোথায় আমি জানি আমি আমি তো আমি আমার চাওয়াটা আমি বললাম আমি এটাই চাই অনেককে রাজাকার হিসাবে এরকম আখ্যায়িত করা হচ্ছে প্রয়োজনে জাতিসংঘ এসে এটা করুক আমি এটাকে সাধুবাদ জানাই এবং আমি আরেকটা কথা বলতে চাই আপনাদের বিচারের প্রক্রিয়াতে না গিয়ে আপনারা যদি আন্দোলন সংগ্রাম এবং ভাঙচুরে যদি আবার জন জনসাধারণের শৃঙ্খলা নষ্ট হয় এরকম কাজে যদি জড়িত থাকেন তাহলে তো রাষ্ট্রের এবং সরকারের এটা রক্ষা করতে গিয়ে আবার সক্রিয় অবস্থানে যাইতে হবে এর মানে কী দাঁড়াচ্ছে আমি স্পষ্ট বলছি যে কোটা সংস্কার আন্দোলনে আমরা একমত যারা নিহত হয়েছে আহত হয়েছে তাদের ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে আমরা একমত আমরা সাহায্য করতে চাই কিন্তু এই আন্দোলনটাকে যদি আপনারা মনে করেন এই আন্দোলনটারে যদি আপনারা মনে করেন যে এখন আপনারা সরকার পতন করবেন ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা ফাকিস্তিক রাঙ্গা গ্রিস অস্ট্রেলিয়ায় বিরোধী দলের উপরে হামলা করছে আর তারা কি বসে বসে আঙ্গুল চুষবে তারা কি রক্তে করা মানুষ না আঘাত প্রতিটি আগাতের পাল্টে আঘাত করতে হবে নির্বাচন কমিশনার সাংবিধানিক ভাবে অনেক শক্তিশালী তার কথা না শুনে কিভাবে টিসিএসপি হট্টগোল করে বেচারা নিরূপায় হয়ে অপমানিত বোধ করে বলেছেন আপনারা কি আমার কথা শুনবেন সবাই বল মানে সবাই না মানুষের রক্তের হিসাব দেওয়া হচ্ছে যতক্ষণ না পর্যন্ত আমাদের উপর যতগুলো মামলা দেওয়া হয়েছে তুলে নেওয়া হচ্ছে যতক্ষণ না পর্যন্ত আমাদের যাদেরকে গুম করা হয়েছে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আমাদের আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত আমরা যাত্রা প্রথমবার পাঁচ বছর দ্বিতীয়বার এসে 2009 জনগণের ভোটে নির্বাচিত হয়েই সরকার এসে এ পর্যন্ত আজকের বাংলাদেশ আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি আজকে সারা বিশ্বে যে বাংলাদেশ এখন মাথা উঁচু করে কথা বলতে পারে দাঁড়াতে পারে আমরা মুসলমানের সন্তানেরা যাদের ইমান আছে তারা আজকে শপথ করি শেখ হাসিনার পতন না ঘটিয়ে বাক্সারের যে ছেলেটা ছিল যে ছবিটা রংপুরের ছেলেটা ও নিরস্ত একটা ছেলে আপনি স্টুডেন্টদের উপরে গুলি চালাতে পারেন আপনি ছাত্রদের উপরে নিরস্ত ছাত্রদের উপরে কোনো অবস্থাতে আপনি গুলি চালাতে পারেন এটা জবাব প্রশাসনকে দিতে হবে বাংলাদেশের মানুষটা জানতে চাই যে আমরা একটা প্রাণের কথা বলবো একটা দাবি তুলবো আপনার সেটা পছন্দ না হতে পারে আপনি বাস করেন আমার সাথে আপনি আমাকে কথা বলতে দিবেন না আমি কথা বলবো আপনি গুলি করে মারবেন ওটা মায়ের বাচ্চা ওটা বোনের ভাই আপনি ওকে মেরে ফেলছেন এটা কথা হলো যারা মারা গেছে তারা কোনো নির্দিষ্ট দলের কারো সন্তান নয় বুলেট যখন একটি বাসায় এসে মা তার সন্তানকে ঘুম পাড়িয়ে এসেছেন। তাকে হত্যা করেছে একটি বুলেট সে আপনি কোন দল করেন আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না। আমি তো আয়াস আরাম করব আপনাদের কি মনে হচ্ছে প্রধানমন্ত্রী কি পদত্যাগ করবেন তিনি কি আসলে বাংলা ছাড়বেন এবং আপনাদের এই ব্যাপারটি নিয়ে কি মন্তব্য অবশ্যই আমাদের কর্মস্থানে দিবেন এবং বাংলাদেশের মধ্যে অনেক নেটিজনরা অনেক ধরনের মন্তব্য করতেছেন এবং অনেকেই বলতেছেন যে প্রধানমন্ত্রীর পদত্যাগের সন্নিকটে চলে এসছে শিক্ষার্থীরা এবং এই ব্যাপারটি নিয়ে যেন সোশ্যাল মিডিয়াতে সবাই অনেকভাবে অনেক কথা বলতেছেন কেউ যেন গণভবনের চেয়ার নিয়ে টানতেছেন এবং গণভবন নিজেই ভাগ হয়ে যাচ্ছে এই শিক্ষার্থীদের কাছে সাধারণ জনগণের কাছে আসলে কি প্রধানমন্ত্রী গণভবন ছেড়ে দিবেন আপনার কি মনে হচ্ছে যুক্তিসম্মত মন্তব্য আমাদের কর্ম আজকে বুঝে এই পর্যন্তই চ্যানেল সাবস্ক্রাইব করুন বন্ধুর পাশে থাকুন আল্লাহ হাফেজ